আল্লাহ বলেছেন যে আমার বান্দার মাথা ব্যথা, তারপরও বলছে আলহামদুলিল্লাহ, আমার শুকরিয়া আদায় করছেন, সুবহানাল্লাহ বলেন। অন্য ব্যক্তির পেটে ব্যথা, তারপরও কেমন আছো, বলা আলহামদুলিল্লাহ। আল্লাহ কয়, ও ফেরেশতারা দেখ আমার বান্দার পেটে ব্যথা, তারপরও আমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছেন, বলেন সুবহানাল্লাহ। আর রুগীকে তো আল্লাহ রুগীর উপরে সবসময় রুগীকে আল্লাহ পছন্দ করেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম 18 বছর বিমারে ছিলেন, সারা শরীরটা পচন ধরে গিয়েছিল, পোকাই খেয়েছিল, তবুও সেই 18 বছর পর্যন্ত আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর প্রশংসা করেছিলেন, বলেন সুবহানাল্লাহ। আমরা কার প্রশংসা করব? কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন আমাদের আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম 18 বছর পোকাই খেয়েছিল, কিড়াই সারা শরীরটা ঘা হয়ে গিয়েছিল, পচন ধরে গিয়েছিল। সারাটা দিন পরে এই সন্ধ্যার সময় যা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী আইয়ুব আলাইহিস সালামকে জিজ্ঞাসা করে, হে আইয়ুব তুমি কেমন আছো? আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম বলতেন আলহামদুলিল্লাহ। সারা শরীর কি পচন ধরে গিয়েছিল, তারপরে বলেছে কি আলহামদুলিল্লাহ। সারাটা রাত চলে গেছে, ফজরের নামাজের টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, হে আমার আইয়ুব তুমি কেমন আছো? আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম বললেন আলহামদুলিল্লাহ, আমি আপনারই প্রশংসা করি, তার কারণ আমার সারা শরীরে পছন্দ ধরে গেছে, কিন্তু আমার জিহ্বাটা আপনি ভালো রাখছেন আপনার প্রশংসা করার জন্য, বলেন সুবহানাল্লাহ। তা আমরা হাঁটতে পারি, চলতে পারি, খাইতে পারি, কর্ম করতে পারি, তবুও আল্লাহর শুকরিয়া আদায় করি না। কথা বলেন ঠিক না বে ঠিক? আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবো কি পারবো না? দরকার আছে কি আছে না? আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবো কি পারবো না? আল্লাহ কপাল দিলেন সেজদা করার জন্য, সুবহানাল্লাহ বলেন। দুইটা কান দিয়েছেন আল্লাহর কোরআনের কথা শোনার জন্য, চক্ষু দান করেছেন আল্লাহর কোরআন দেখার জন্য, বলেন সুবহানাল্লাহ। জিহ্বা দান করেছেন আল্লাহর জিকির করার জন্য, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ সুন্দর একটা কলব দিয়েছেন আল্লাহর জিকির করার জন্য, বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ এই কোরআনটা আসমানে রাখে নাই, জমিনে রাখে নাই, এই কোরআনটা পাথরে রাখে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মুমিনের কলবের মধ্যে কোরআন রেখে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। কার শুকরিয়া আদায় করব? কথা বলেন, আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দা আমার যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমি আল্লাহর সঙ্গে প্রেম ভালোবাসা স্থাপন করবে, ওই বান্দার জন্য আমি আল্লাহ 6666টি জান্নাতের মধ্যে ফ্ল্যাট বাড়ি করে রেখে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর গোলামি করতে রাজি আছি কি আছি না?
কথা বলেন আছে কি আছে না? সোনার মা বোনরা, আমার উল্লাহ পাড়ার মা বোনদেরকে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কপাল দিলেন সেজদা করার জন্য। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, বান্দা আমার যে বান্দা তার কপাল দ্বারা সেজদা করে, আমি আল্লাহ আরশ আজিম থেকে আমার কুদরতের পা দুইখানা বান্দার কপালের নিচেই বিছাইয়া দিই। এটা কার কথা বলেন? কার কথা? আল্লাহর কথা বলেন সুবহানাল্লাহ। বান্দা সেজদা করে জমিনে, আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন থাকেন আরশ আজিমে। কোন জায়গা? আল্লাহর স্থান কোথায়? আরশ আজিমে। আর আমরা সেজদা করি জমিনে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দারে তোমরা জমিনে সেজদা যখন করো, আমি আরশ আজিম থেকে আমার কুদরতের পা দুইটা তোমার কপালের নিচে বিছাইয়া দিরে বান্দা। বান্দারে, ও মা বোনরা অনেকে নামাজ পড়ে না, কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান বলে দাবি করে কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়ে না। একটু ভালো করে খেয়াল করে শোনেন, আপনি যত বড় গরিব হন না কেন, কিন্তু আল্লাহ আপনার কপালটা কোথায় রেখে দেয়, আপনার তকদির কোথায় যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, আমার বান্দা যখন জমিনে সেজদা করে, আমি আল্লাহ আরশ আজিম থেকে আমার কুদরতের পা দুইখানা বান্দার কপালের নিচেই বিছাইয়া দি। বলেন সুবহানাল্লাহ। আমার বান্দা যখন সেজদার থেকে আবার আল্লাহু আকবার করে মাথাটা উঠাইয়া নেয়, কপাল উঠাইয়া নেয়, আমি আল্লাহর কুদরতের কদম দুইটা আবার আরশ আজিমে চলিয়া যায়। এ বান্দা অনেকেই বলে আমার কপাল বড় খারাপ, আমার নসিব বড় খারাপ। না না বান্দারে, তোর কপালটা খারাপ না, তোরে পরীক্ষায় ফেলে দিয়েছি। কথা বলেন ঠিক না বেটিং? বান্দা তোর কপালটা খারাপ না, আমি আল্লাহ ঘোষণা করলাম, যখন তোমরা কপালটা উঠাইয়া সেজদার থেকে মাথা উঠাইয়া নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কপালটা আমার সপ্তম আসমানে আরশ আজিমে নিয়ে চলে যায়। কত আসমানে? কথা বলেন, কত আসমানে? তাহলে আমাদের নামাজের সেজদারত কপালটা কোথায় থাকে? সপ্তম আসমানে। সেটা হচ্ছে আরশ আজিম। সেটা কি? আরশ আজিম। আল্লাহ থাকেন কোথায়? আরশ আজিমে। বলেন সুবহানাল্লাহ। আমরা যখন সেজদা করি কার গোলামি করি? কথা বলেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা তোমরা আমার গোলামি করবে আর আমি আল্লাহর কাছে সাহায্য চাইবে। সাহায্য দানকারীকে? কথা বলেন, সাহায্য দানকারীকে? ফজরে ডাক দেয় কে? জোহরে ডাক দেয় কে? আসরে ডাক দেয়, মাগরিবে ডাক দেয়, এশায় ডাক দেয়, এই পাঁচবার ডাক দেয় কে? এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর ডাকে সাড়া দেওয়ার দরকার আছে কিনা? বলেন দরকার আছে কিনা? আমার মা বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহর ডাকে আমরা সাড়া দিব, আর আমাদের আল্লাহর ভালোবাসা সব আমাদের অন্তরের মধ্যে। বলেন সুবহানাল্লাহ।
আমাদের অন্তরে আল্লাহর ভালোবাসা আছে কিনা? কথা বলেন, আছে কি? কারা কারা আল্লাহর ভালোবাসা বাসতে চান দেখি? আমরা আল্লাহর ভালোবাসাই, আল্লাহর প্রেম সাগরে আমরা সবাই সাঁতার দিয়েছি, বলেন সুবহানাল্লাহ। কি আছে কি আছে না? কি বলেন? আমরা আল্লাহকে ভালোবাসবো, রাসূলকে ভালোবাসবো, বলেন সুবহানাল্লাহ। রাসূলকে ভালো না বাসা পর্যন্ত আল্লাহকে পাওয়া বলেন যাবে কি? কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহকে পাইতে হলে আমার আল্লাহ আমার নবীকে ডাক দিয়ে বলেছেন, বন্ধুরে, পৃথিবীর সমস্ত মানুষদেরকে বলে দেন, আপনাকে যদি আমি আল্লাহকে যদি পাইতে চাই, আপনি রাসূলকে যেন ভালোবাসে। সুবহানাল্লাহ বলবেন না? বলেন, ভালোবাসার দরকার আছে কি আছে না? তবে আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসা আমাদের অন্তরের দরকার আছে কি না? বলেন, আছে কি আছে না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন, আমার প্রভুর ডাকে কেন, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন। এই কোরআনের মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই তামাম জাহান, তারি প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন, আমার প্রভুর ডাকে কেন, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন। এই জমিনের মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান, তারি প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন।
সুবহানাল্লাহ বলেন। কার ডাকে সাড়া দিব? আল্লাহর ডাকে সাড়া দিব। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠাইছেন শুধু আমার আল্লাহর গোলামি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। কার গোলামি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে ডাক দিয়া বলেছেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া লা তুসআলুন আন আসহাবিল জাহিম। হে নবী, আপনি কোরআনের হক রাস্তায় মানুষকে দিনের দাওয়াত দেন, ডাক দেন। বিল হাক্কি মানে হক, হক মানে সত্য ধর্মের রাস্তা। বলেন সুবহানাল্লাহ। এই সত্য ধর্মের রাস্তায় আপনি দলে দলে মানুষকে ডাক দেন। আমার নবী সত্য ধর্মের রাস্তায় ডাক দিতে যাইয়া আল্লাহর নবীর উহুদের যুদ্ধে দাঁত ভেঙ্গে গেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবীর তায়েফের মাঠে আমার নবীর তিনবার করে পাথরের আঘাত করতে করতে তিনবার করে বেহুশ করে ফেলেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মা বোনেরা, এই কালেমার দাওয়াতের দরকার আছে কি আছে না? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা আল্লাহর রাস্তায় দিনের দাওয়াত দিতে গিয়ে জীবন পর্যন্ত বিলীন করে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের একমাত্র যিনি ফেরাউনের বিবি আসিয়া, আমাদের মা আসিয়া নামাজের জন্য ফেরাউনের হাতে জীবন পর্যন্ত দিয়েছেন, তবু এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় নাই। এই কালেমার তাওহীদের বাণী কখনো বন্ধ করে নাই। আর আমরা মুসলমান বলে দাবি করি, আল্লাহর রাস্তায় চলার দরকার আছে কি আছে না? আছে কি? আল্লাহ থাকেন আরশ আজিমে। সবাই বলেন সুবহানাল্লাহ। অনেকেই বলে, যারা দেখিনি জীবনে তারে ভজিব কেমনে।
এইগুলো আছে ইনশাল্লাহ।
এদেশে কি আছে? এদেশে কি আছে? থাকলে একটু ভালো করে সাইজ করবেন। এইরকম ভণ্ড যদি থাকে,
নামাজ পাঁচ ওয়াক্ত পড়া লাগবে কি? এক ওয়াক্ত পড়লে তো চলে।
এক ওয়াক্ত নামাজ পড়লে ওরা দিনের মধ্যে একবার খাইতে দেবেন, আর খাইতে দিবেন না। আল্লাহ 82 বার নামাজ কায়েম করেছে কোরআনের মধ্যে। বলেন না সুবহানাল্লাহ। সেটা কি? আমরা যে আল্লাহর গোলাম, এটা কিসে প্রমাণ? সেজদায় প্রমাণ। কথা বলেন ঠিক না বেঠিক? সেটা কিভাবে? তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তোমারই প্রেম জমে হৃদয় গহিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তোমারই প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আমি তোমারই গোলাম গো। সবাইকে সবাইকে, আমি তোমারই গোলাম গো, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়িয়ে কোরআন পড়িয়ে যাব কবর ঘরে, নামাজ পড়িয়ে কোরআন পড়িয়ে যাব কবর ঘরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারই গোলাম গো অন্য কারো না, আমি তোমারই গোলাম গো, আমি তোমারই গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতি ফুল কার কাছে চাবো? কথা বলেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ সাতটি জাহান্নাম থেকে তুমি আমাদের রক্ষা করো। দরকার আছে কি না? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতুল ফেরদাউস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন জান্নাত কিন্তু একটি, দরজা হলো আটটি। কয়টি দরজা? আটটি দরজা। আমরা চাইব আল্লাহ আটটি জান্নাতের আটটি দরজায় আমাদের জন্য খুলে দিয়েন, বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তো আটটি দরজা খুলে দিবেন, জান্নাতের আটটি দরজা খুলে দিবেন মুত্তাকিনদের জন্য, মুমিনদের জন্য। তোমার যে রাস্তা দিয়ে মন চায় সেই রাস্তা দিয়ে জান্নাতে প্রবেশ করো, বলেন সুবহানাল্লাহ। সেই মাধ্যমটা হচ্ছে আমাদের কোরআন। এটা কি? পবিত্র আল কোরআন মাজিদ, মিনাজ জুলুমাতি ইলান নূর। কথা বলেন সুবহানাল্লাহ। আমরা আজকে মুসলমান বলে দাবি করি, আমরা নামাজ পড়তে চাই না। আমরা মুসলমান বলে দাবি করি, আমরা কোরআন তেলাওয়াত করতে চাই না। কোরআন আমল করতে হবে, কোরআন দিয়ে জীবন চালাইতে হবে, কোরআন দিয়ে সংসার চালাইতে হবে, কোরআন দিয়ে দেশ চালাইতে হবে, কোরআন দিয়ে রাজ্যতা চালাইতে হবে। কথা বলেন ঠিক কি না? যদি কোনো ব্যক্তি কোরআন দিয়ে জীবন চালাইতে পারে, ওই ব্যক্তির জীবনে কখনো সুদ আসতে, কথা বলতে হবে, যে ব্যক্তির জীবনটা কোরআন দিয়ে চালাইবে ও কোনোদিন সুদ খাইতে পারবে না। যেই ব্যক্তি কোরআন দিয়ে জীবন চালাইবে ওই ব্যক্তি কোনোদিন ঘুষ খাইতে পারবে না। যেই ব্যক্তি কোরআন দিয়ে জীবন চালাইবে ওই ব্যক্তি কোনোদিন বিউটি পার্লারে যাইতে পারবে না। যেই ব্যক্তি আল্লাহর কোরআন দিয়ে জীবন চালাইবে ওই ব্যক্তি কোনোদিন স্টার জলসা জি বাংলা দেখতে পারবে না। যেই ব্যক্তি কোরআন দিয়ে জীবন চালাইবে সে কখনো বাড়ি বাড়ি রাস্তায় রাস্তায় মানুষের সমালোচনা করতে পারবে না। যেই ব্যক্তি আল্লাহর কোরআন দিয়ে জীবন চালাইবে ওই ব্যক্তি কখনো শাশুড়ির বদনাম অন্য জায়গায় করতে পারবে না। আর যদি কোনো শাশুড়ি কোরআন দিয়ে জীবন চালায়, পুত্রবধূর দ্বন্দ্ব বদনাম অন্য বাড়ি করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সবাইকে ভালো হতে হবে। তার কারণ এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। কবর হাসর আর পুল সিরাতে, কবর হাসর আর পুল সিরাতে সাফায়াত করবেন নবী উম্মতের। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ফিরে চাও খুঁজে নাও, ফিরে চাও খুঁজে নাও। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ফিরে চাও খুঁজে নাও, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা। যখন যাইবা তুমি কবর মাঝে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ফিরে চাও খুঁজে নাও, ফিরে চাও খুঁজে নাও। দরকার আছে কি এই চোখ কোরআনে রাখার দরকার আছে কি না? কারা কারা রাখতে চাই? আল্লাহ আমার সিরাজগঞ্জ উল্লাপাড়ার মা বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, বলেন আমিন। হাত নামান। এই কোরআন আমল করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন দিয়ে জীবন চালাইতে হবে। কোরআন তাবিজ করার জন্য নয়, কোরআন আমল করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়বেন না, আপনি কোরআন তাবিজ করে ঝুলাই রাখবেন গলায়, তাহলে কি হবে? কোরআন দিয়ে কি করতে হবে? আমল করতে হবে, নামাজ পড়তে হবে। তার কারণ এই কোরআনের প্রথম সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা, এই সূরা হচ্ছে কোরআনের জননী। কোরআনের জননী, জননী মানে কি? মা। কোরআনের জননী।
আপনি নফল নামাজ পড়েন, আর সুন্নাত নামাজ পড়েন, আর ফরজ নামাজ পড়েন, আর মানতের নামাজ পড়েন, আপনি যে নামাজ পড়েন না কেন সর্বপ্রথম আপনার এই সূরাতুল ফাতিহা পড়াই লাগবে। সূরা ফাতিহা না পড়লে কি আপনার নামাজ হবে? সূরা ফাতিহা না পড়লে কি নামাজ হবে? তাহলে আমার মা বোনরা, আমরা কোরআন যদি না পড়ি, নামাজ যদি না পড়ি, পর্দা যদি না করি, আমরা যদি রমজান মাসে রোজা না রাখি, তাহলে কোরআন দিয়ে যদি জীবন না তৈরি করতে পারি, তাহলে কি আমরা জান্নাতে যাইতে পারবো? বলেন পারবো কি? দুনিয়ায় কামাই রোজগার করতেছি, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু আয় রোজগার করতেছি, কিন্তু আমরা কিছুই নিয়ে কবরে যাইতে পারবো না। আপনি যেটা খাবার খেয়ে ফেলেছেন ওইটা আপনার, আপনি খেয়েছেন, যেটা আপনি সামনে রেখে দিয়েছেন ওইটা কিন্তু আপনার বলে আশা করতে পারবেন না। কথা বলেন ঠিক কি না? আশা করতে পারবেন? আশা করতে পারবেন না। আমার মা বোনেরা, রাজা বাদশা কত ধনী আমির সম্পদ করেছে, কিন্তু কবরে কেউ নিয়ে যেতে পারে নাই। বলেন পারেছে কি? কবরের সঙ্গে আমাদের জোগাড় করে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? সোনার মা বোনরা খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। আয় আল্লাহ, আমার ডাইনে বেহেশতে, বামে দুজক, পিছনে মালাকুল মউত। পিছনে কি মালাকুল মউত? কোন দিকে? পিছন থেকে আসবে, ঘাড় পেরে ধরবে। আপনার কথা বলার ক্ষমতা আছে? আছে ক্ষমতা? কোনো ক্ষমতা নাই। আজরাইল ঘুষের টাকায় চলে না। কথা বলেন, আল্লাহ আজরাইল কার কথায় চলে? আল্লাহর কথায় চলে। আপনার কথা মতো আপনার জান জাকানদানি করবে না, আপনার হুকুম মতো আপনার অর্ডার মতো আজরাইল চলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আজরাইল সেই ব্যক্তির কথাই আল্লাহ আজরাইল আলাইহি ওয়াসাল্লাম জান জাকানদানি করেছিলেন, তিনি হচ্ছেন দু জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন, আজরাইল রে, আমার বন্ধুর জান জাকানদানি করবে, কিন্তু রে আজরাইল, আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত তোর অনুমতি না দিবে, আমার বন্ধুর অনুমতি ছাড়া বন্ধুর জান জাকানদারি করতে পারবি না। কি কথা ঠিক কিনা বলেন?